This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পাশাপাশি শুভজিৎ, আরও একটা বিষয় আমাদের বলতেই হয়, তার কারণ টিভি নাইন বাংলার খবরেই শিলমোহর পড়বো। তার কারণ এজলাস ছেড়ে অবশেষে, অবশেষে শব্দটা খুব কনসিয়াসলি বললাম, রাজনীতিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিচ্ছেন। কলকাতা হাইকোর্টের এই মুহূর্তে প্রাক্তন বিচারপতি সাতই মার্চ সম্ভবত বিজেপিতে তিনি যোগদান করছেন। শাসক দলই তাকে রাজনীতিতে আসতে কোট আনকোট অনুপ্রেরণা জুগিয়েছে, আর সেই কারণেই তিনি রাজনীতিতে এসেছেন বলে দাবি করেছেন আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বয়ং।
সুজয় পাল আমাদের সঙ্গে রয়েছেন চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চ থেকে। সুজয়, চাকরি প্রার্থীরা তারা তো গতকাল পর্যন্ত, মানে যতদিন অভিজিৎ বাবু বিচারপতি ছিলেন তাকে ভগবানের আসনে রেখেছিলেন, এখনো কি ভগবানের আসনেই রাখছেন চাকরি প্রার্থীরা?
শুভজিৎ, দেখো, খোলা আকাশের নিচে এক হাজার সাতাশি দিন, এই এক হাজার সাতাশি দিনের আন্দোলন যত বাড়ছে, মানুষগুলো বিচার পাবেন বলে সেই আশাটা ততটা বেড়েছিল। যে মানুষটার জন্য, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্যই তারা ভেবেছিলেন যে তারা হয়তো এই অন্যায়, তাদের সঙ্গে যে অন্যায় হয়েছে তার বিচার পাবেন। কিন্তু আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি হিসেবে পদত্যাগ করে বা তিনি সরাসরি ঘোষণা করেছেন রাজনীতিতে যোগ দেবেন, বিজেপিতে যোগ দেবেন। আর এই মানুষগুলো কি মনে করছেন তা তার এই পদক্ষেপটাকে সরাসরি সেটাই আমরা জানার চেষ্টা করব। আপনার কাছে প্রথমে জানার চেষ্টা করবো দিদি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাকে আপনারা পুজো করছিলেন, আজকে তিনি রাজনীতির ময়দানে যোগ দেওয়ার কথা ঘোষণা করলেন, আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, উনি রাজনীতিতে গিয়েছেন সম্পূর্ণ নিজে ব্যক্তি হিসাবে বিবেচনা করে দেখেছেন যে রাজনীতিতে যোগ দিলে মানে জনগণের কল্যাণ করতে পারবেন, সেই হিসাবেই উনি গিয়েছেন। কিন্তু আমাদের এখনও নিয়োগটা হয়নি, আজকের হাজার সাতাশি দিন হয়ে গেল। আমরা ভেবেছিলাম মাননীয় বিচারপতি কোনো একটা নির্দেশ দেবেন যে যোগ্য জেনুইন ক্যান্ডিডেটদের জন্য, বারবার উনি কথা তুলে ধরেছিলেন, কিন্তু যদি একটা নির্দেশ দিয়ে যেতে পারতেন আমাদের নিয়োগের ব্যাপারে, তাহলে আমাদের জীবনটা ধন্য হয়ে যেত এবং আমরা বাঁচতাম, আমাদের পরিবারগুলোও বাঁচতো। ওনার কাছে বারবার আমরা বলেছিলাম যে আমাদের নিয়োগের ব্যাপারে কিছু একটা বলুন, উনি কেন লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত বলেনি আমরা সত্যিই জানি না। উনি হয়তো পারতেন, আমরা সেই আশাতে বারবার ওনার কাছে ছুটে গেছি। উনি বারবার দেখেছেন যে যোগ্য জেনুইন ক্যান্ডিডেট আজকের গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, উনি নিশ্চয়ই পরবর্তীকালে চিন্তা ভাবনা করবেন কিছু একটা বিষয়ে আমাদের জন্য। আমরা চাই উনি এই বিষয়ে ভাবুন, এর একটু ভাবুন যে যোগ্য জেনুইন কারা রাস্তার ধারে পড়ে পড়ে আছে। উনি দুর্নীতি নিয়ে সবসময় তুলে ধরেছেন, এখনও আমাদের নিয়োগটা হয়নি, আমাদের জীবনটা তো ধ্বংস হয়ে গেছে, আমরা আর কতদিন।
বুঝতে পেরেছি সুজয়, সঙ্গে থাকা, আসবো তোমার কাছে। দেখুন, একজন ইস্তফা দিয়েছিলেন, তিনি আজকে তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। আরও একজন ইস্তফা দিয়েছেন গতকাল, তার সিদ্ধান্ত এখনো জানাননি।
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।